হাসিনা যদি শুধু হত্যা না করত, এই বেডিরে কেউ চল্লিশ সাল পর্যন্ত নামাইতে পারত না। খুন করলে আল্লাহ কাউকে জমিনে রাখে না। আল্লাহর বড় দস্তুর। আল্লাহ বলে, মানুষ বানাইলাম আমি, খাওয়া দিই আমি, পড়া দিই আমি, তুই মারার কে? তুই মারার কে? তোরে তো আমি খাওয়াই, ঠিক কিনা? তুই মারলি কেন? শিশুদের গায়ে গুলি করলি কেন? হেলিকপ্টার থেকে গুলি করে হিন্দুর পোলা বিদায় করলি কেন? সবচেয়ে গোসা হয়, রাগ হয় কার? আল্লাহ। এক মুহূর্তের মধ্যে ধাক্কা দিয়ে বের করে দিল, তার নাম নেয়ার মতো কেউ নেই। আগে আধা ঘন্টা আগেও আমাদের অস্থিরতা, কি হয় কি হয়, ঠিক না ঠিক? আধা ঘন্টা পরে একটা ফোন আসলো আমার ফোনে। আমি তখন রাস্তায়, ঢাকার রাস্তায়, আমার পরিবার সব। ফোন আসছে, গিয়ে গই সিটাঙ্গের এক লোক, হ্যাঁ হন গিয়ে গই, কয় মাগি গিয়ে গই, আরে ঘর হতাহাস, কয় হাসিনা বাইক গে, হ্যাঁ হাসিনা বাইক গে। ফোন করলাম, উনি আউট, ওনাকে সুন্দর করে হেলিকপ্টারে উঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের সেনাবাহিনী অনেক কৃতিত্বের দাবিদার, কিন্তু কোন সেনাপতি যদি উল্টাপাল্টা কাজ করো, আমরা শিক্ষা দিতে জানি, ঠিক না ঠিক? উল্টা চিন্তা করবি না, উল্টা চিন্তা করবি না। বাংলাদেশের মানুষ এইবারই স্বাধীনতার পরে সবচেয়ে আনন্দের ঈদ করেছে। জিনিসপত্রের দাম কম না বেশি? চিন্তা করেন কত সিন্ডিকেট করেছে। গত রমজানে পেঁয়াজ খাইছি দুইশো টাকা, এই রমজানে পেঁয়াজ তিরিশ টাকা। কাঁচামরিচ খাইছি দেড়শো টাকা, ঠিক না ঠিক? আর এই রমজানে পেঁয়াজ কাঁচামরিচ কত? টমেটো সব পানির দাম। কারেন্ট একবারও যায় না। মাহফিল হলে তো, আর আমার মাহফিল হলে তো সর্বনাশ, মুহূর্তের মধ্যে কারেন্ট টিবা টিভি টিবা টিভি, মানে ওনারা টিবা টিভি করে আর কি। এত শয়তান। এক এমপি কে চট্টগ্রামে রাখলো কক্সবাজার, এমপি আমার মাহফিলের সভাপতি। এমপি এয়ারপোর্টে ফোন করে পুলিশের ওই যে গোয়েন্দাকে বলছে, তারেক মনোয়ার সাহেব আসলে ফ্লাইটে উঠায় দিয়ে না। আবার আমি ফ্লাইট থেকে নামলাম, গোয়েন্দা একজন এসে বলে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি তো তারেক মনোয়ার স্যার না? আলে হ্যাঁ, তুমি কে? কয় স্যার আমি এসবি। তাহলে তো তোমার কাম কি বলো? কয় আপনি তো আজকে এমপি সাহেবের মাহফিলে যাবেন। আমি বলছি, হ্যাঁ ও তো সভাপতি। কয় হুজুর আপনারা আমি ভালোবাসি, হ্যাঁ আমারে কইছে আপনারা যেন প্লেনে উঠাবে। হবে না। কত বড় শয়তান বুঝে, এখানেও এই কাম করছে। কথা বল না কেন? এই যে এই যে সাক্ষী আলাউদ্দিনরা, এরা তাদেরকে রাখছে। কয় সালা মাহফিলের প্যান্ডেল ট্যান্ডেল করছে, আর এখান দিয়া পুলিশের কইছে হুজুরে ঢুকতে দিবি না।
মুনাফিকের কোনো জায়গা নাই, ওদের শাস্তি কাফেরের চেয়ে বেশি, ঠিক না ঠিক? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের শেষ ভাগে থাকবে মুনাফিকগুলো। আল্লাহ মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করেন। এখনো যারা কোরআনের ভালোবাসা আছে তাদের মধ্যে, তারা সমাজে এখনো আছে না নাই? আমরা তাদেরকে ভালোবাসি। যারা মসজিদকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। আমরা মসজিদকে ভালোবাসবো তো? বাসবো তো? বিবিকে হাতে করে নামাজ পড়বেন। রাসূল বিবির সাথে নামাজ পড়ে কি করতেন জানেন? হাত তুলে বিবির নাম ধরে দোয়া করতেন। সুবহানাল্লাহ কইবেন না? আর আপনারা তো বিবির কিলানের রাস্তা খোঁজেন। সিরাজগঞ্জের মানুষ অবশ্য ভালো, যৌতুক নাই। যৌতুক আছে? তুমি খাইছো যৌতুক? এ মেম্বার যৌতুক খাইছেন? হ্যাঁ, মেম্বার করে নাই। যৌতুক যারা খাবেন ভাইরা, ও বউ মাফ না করলে আল্লাহ মাফ করবে না। যৌতুক যারা খেয়েছেন আপনার জিনাকার হিসাবে উঠবেন কিয়ামতের ময়দানে। আপনাদের আমল নামায় লেখা থাকবে জিনাকার, ওই বউটাকে আল্লাহ মাফ করে দিবেন। লোহার একটা আংটি দিয়ে হলেও মোহরানা আদায় করে বোর কাছে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহরানা আদায় ছাড়া কোনো বিবাহ পড়াতেন না। আমাদের কাজীগুলো হলো পয়সা পাইলেই অবৈধ, মাইয়ারা ভাগায় লয়ে গেছে, আমার টেহা দে বিয়ে পড়া। অথচ রাসূল বলছেন, মান তাজাওয়াজা বিগাইরি ইজনি ওয়ালিয়িন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তিনবার বললেন যে মেয়ে ওলি ছাড়া বিয়ে করে তার বিয়া বাতিল বাতিল বাতিল। মেয়ের একমাত্র ওলি হলো তার বাপ। ওলি কে? বাপ অথবা তার ভাই অথবা তার কি ভাই। এরপরে মোহরানা ক্যাশ ছাড়া রাসূল কখনো বিয়ে পড়াতেন না। আমাদের কি হলো? রাসূলের মোট এগারোটা বিবাহ, প্রত্যেকটাতে তিনি মোহরানা আদায় করে তারপরে বিবির কাছে গিয়েছেন। মা খাদিজার জন্য উনিশটা ওট দিয়েছেন তিনি মোহরানা। কয়টা ওট? উনিশটা ওট। কারণ বিবিরা হলো রহমত। যেই ঘরে বিবির আদর যত বেশি সেই ঘরে বরকত তত। সূরা রোমের একুশ নম্বর আয়াত, আমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন আমার নিদর্শন হলো জোড়ায় জোড়ায় তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, ওদের কাছে তোমাদের শান্তির ব্যবস্থা করেছি। বিবিকে কখনো গিন্নি বলবেন না, গিন্নি হলো হিন্দুয়ানি শব্দ, ঘ্যান ঘ্যান করে, এই জন্য কয় গিন্নি। বিবি হলো বেগম, লিতাসকুনু ইলাইহা, ওটা শান্তির জায়গা, ঠিক না ঠিক?
দুই নম্বরে আল্লাহ বলেন, এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রহমত। যৌবনে থাকবে ভালোবাসা, আর যখন বৃদ্ধ হয়ে যাবে কি হবে? রহমত। বুড়ারে ছাড়া বুড়ি চলে না, বুড়িরে ছাড়া বুড়া চলে না। একটু হাসি খুশি কথা, একটু জিনিসটা আগিয়ে দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন কোন বিবিকে একলা কাজে ছেড়ে দিতেন না, ঘরের কাজগুলো বিবির সাথে মিশে করতেন। রাহমাতাল লিল আলামিন। মা আয়েশা বলতেন, মসজিদে নববী থেকে ফজরের নামাজ পড়ে এসেই হাতে ঝাড়ুটা নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন। রাহমাতাল লিল। নিজের কাপড় নিজে সেলাই করতেন। আমি চুলায় আগুন দিতাম, রাসূল আটার খামির করতেন। আমি রুটি বানাতাম, রাসূল ছেঁকে দিতেন। আবার কোন দুঃখ কষ্টে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সময় দিতেন। মা সাফওয়া বলছেন, আমাদের কোন মেয়ের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। একদিন মা সাফওয়া বলছেন, আমাকে উম্মে সালমা বলছেন আমি নাকি ইহুদির মেয়ে। হ্যাঁ, কি হয়েছে হুজুর? ফোন তো আমগো আছে। হ্যালো, ফোন ধরবেন না। আর ফোনে বেশি কথা বলা এগুলো হারাম, জীবন নষ্ট করে দেয়। এটা রাখবেন। এই যে গোড়ার ডিম, yes no very good, off. Android set, liver, heart, kidney শেষ। আর ছেলেরা যারা খেলছে মাশাআল্লাহ, মাহফিল বেশি করবে, শিশুরা বেশি আসে। আমাদের শিশুরা সবচেয়ে বেশি ব্রেনি। বাংলাদেশে ব্রেনি শিশুর সংখ্যা বেশি না কম? গত বিশ বছরে সারা পৃথিবীতে ফার্স্ট হয় কোন দেশ? কোন দেশ? কম্পিউটার সায়েন্সে ফার্স্ট কোন দেশ? এই জিনিয়াস ছেলেরা। কিন্তু এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য গত ডাইনি সবার হাতে মোবাইল দিছে। কি দিছে? আবার কয় আমি মোবাইল দিছি, বেয়াদব। তুই আমার হাজার শিশুকে ধ্বংস করেছিস, ঠিক না ঠিক? মোবাইলে হয় কি, পোলাপান কি করে? এই যে টিপে, এই যে আঙ্গুলের টেম্পার গুলো চলে যায়, এটার সাথে চোখের সম্পর্ক, লিভার হার্টের সম্পর্ক। আপনি দেখবেন আপনি নিঃশ্বাস নিতে পারছেন না ভালো, আঙ্গুলের মাথা ধরে টিপেন তিরিশ বার করে, প্রত্যেক আঙ্গুলের মাথা টিপেন, আপনার হার্টের রক্তের পাম্পিং সুন্দর হয়ে যাবে, আপনার ব্রিদিং নর্মাল হয়ে যাবে। এখন যারা এখানে নাই, যে ছেলেগুলো বাসায় বসে আছে কি করে? এই ডানে ডানে বামে মার। আমার ঘরেও আছে তো দুই প্লেয়ার, ছোটটা একদম একদম ছোটটা, ছয় পারা মুখস্থ করছে। এদেরকে সমানে মাদ্রাসায় দেন। ব্রেনি ছেলেদের খোরাক হলো একমাত্র কোরআন, কোরআন এবং কোরআন। কোরআন পড়লে ব্রেন খোলে, কোরআন পড়লে ব্রেনের সেলগুলো তাজা হয়। কোরআনের প্রত্যেকটা অক্ষরের সাথে ব্রেনের সাতাশশো কোটি নার্ভের সম্পর্ক।
পঁচিশশো কোটি নার্ভ আছে আপনার হার্টে, এই সবগুলোর খাওয়া হলো কোরআন, কোরআন এবং কোরআন। রুহ আসছে কোত্থেকে? উপর থেকে। কোরআন আসছে কোত্থেকে? উপর থেকে। রুহের খাওয়া আলু না, রুহের খাওয়া ডাইল না, এগুলোর স্বাস্থ্যের খাওয়া। রুহের খাওয়া কি? রুহের খাওয়া হলো কোরআন, ভালো ব্যবহার, পিতামাতার খেদমত, মুরব্বীর সাথে হাসি মুখে কথা বলা, কোন গরিব মানুষকে সহযোগিতা করা, কোন নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো। আপনার পাশে এক নির্যাতিত ভাইকে অত্যাচার করতেছে চাঁদাবাজরা, চাঁদাবাজের হাত ভেঙে দেন, পিটিয়ে দেন তাদেরকে। এটা হবে তার জন্য সবচেয়ে বড় এহসান, ঠিক না ঠিক? মনে রাখবেন, কোন চাঁদাবাজের পয়সাও খেতে পারে না। কারো মনে কষ্ট দিলে আপনার মনে কষ্ট দিবেন কে? কাউকে যদি আদর করেন আপনাকে আদর করবেন কে? যেমন রাসূলের সুন্নত কি দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হলেন, বেরিয়ে দেখে এক বুড়া পানি উঠাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বললেন, বাবা আমি আপনার পানিটা তুলে দেই। মুরব্বী তাকিয়ে আছেন, কয় বাবা আপনারে চিনি না, কিছু তো দিতে পারবো না। আমাকে কিছু দেওয়ার কোনো দরকার নাই, পানি উঠায় দিলেন। এবার বললেন আপনি তো নিতেও পারবেন না, যে আমি নিয়ে যাই। রাসূল নিজের ঘাড়ে করে পানি নিয়ে গেলেন। আমাদের তো হুজুরদের তো জামার ভাঁজও নষ্ট হয় না। এক এক হুজুর ঢাকা থেকে আসে এক ড্রেসে, মাহফিলে উঠে আরেক ড্রেসে, নেমে আরেক ড্রেস বদলায়। নাই বোধহয়, কথা কন না কেন? লোকেরা আনতে যায়, কয় হুজুর ড্রেস বদলাচ্ছে। হ্যাঁ, হুজুর কি এতক্ষণ উলঙ্গ ছিলেন নাকি? এক ড্রেসে তিন দিন থাকতেন রাহমাতাল লিল আলামিন। সাহাবায়ে কেরাম পাঁচ দিন সাত দিন এক ড্রেসে থাকতেন। তোমার কি পচা ব্যারাম হয়েছে? রাসূল ওই বৃদ্ধের পানি নিজের ঘাড়ে করে নিয়ে বাড়ি পৌঁছিয়ে দিলেন। কোন রাসূল? যিনি আঙ্গুল তুললে চার টুকরো হয়ে যায়, যিনি পা তুললে সাত আকাশে চলে যান, যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়। সেই নবী রহমা বৃদ্ধের ঘরে পানি পৌঁছে বললেন, এবার বললেন আমার নাম মোহাম্মদ। আর আমরা আগেই বলি আমারে চিনোস নাকি? মানুষ তো এমনি ডরায়। পুলিশে ধরছে, মোটরসাইকেলের কাগজও নাই, মাথায় হেলমেটও, কয় আমারে চিনোস? পুলিশ একটু দূরে খাড়া, কয় আমি এমপি সাহেবের হমন্দির করেন নাতির করে ভাতিজার করে ছেলে। যে শালা মিলাইতে মিলাইতে ওই শালা আউট। এরকম শয়তান আছে না নাই? নাম বেচবি না, খবরদার। যে বলবে আমাকে চিনোস কিনা অহংকারী, তোকে চিনতে হবে কেন? চিনতে হবে আল্লাহকে, আল্লাহর নবীকে, ঠিক কিনা? তোকে চিনতে হবে কেন? রাসূল নাম বললেন শেষে, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি মসজিদে থাকি, কালকে যদি আবার পানি ভরতে বলে আমাকে ডেকে নিয়ে আসবে। তিন দিন পানি এনে দিলেন, চতুর্থ দিন টাকা দিয়ে এই বৃদ্ধকে আজাদ করে দিলেন। বৃদ্ধ পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।